এই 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 মাথাটা
মাথাটা পার করে দে রে।
মাথাটা পার গেলেন, মাথাটা পার। তো বড় মাছে টান দিয়েছে। তুলেন, আপনি তুলেন, কেউ মারবে না আমাদের দিকে, খেঁচকে মারবে না, টেনশন।
আপনি মিডিলে থাকেন, মাছ কোন দিক কোন যাবে ঠিক নেই, বড় মাছ তো।
এটুকু আনলে পারে কাতলা মাছ তো বসে 1 কিলো ছুটবে না।
মাছ আরো টান দিবে বোঝা যাচ্ছে। বড় কাতল। তো দেখতে পাচ্ছেন বড় কাতল খেলাচ্ছে, এটা মনে হয় কারণ পার্টনার রড দিয়ে।
মাছটা করলে আর দরকার, নাহলে কার সিপের সাথে চলে যাবে, যাবে ঝামেলা যাবে।
মাছ ভাইসে গেছে হালকা। এই গাছের ডালটাই ঝামেলা হয়ে গেল, এখানে লুজ পড়ে গেলে একটু রিস্ক হবে। ভালো জোরে লেগেছে।
নাকে লাগলো গো।
পানি দেন ভাই, পানি দেন, পানি দেন, মাথায় পানি দেন, ফুলে যাবে। পানি দেন আগে, পানি দেন, মাথায় পানি দেন। ওই মাছ কন্ট্রোলে চলে এসছে, পানি দেন।
দেখতে পাইনি রে বড়, ওখানে ওই যে ওই ভাইও খাম হইলো, মুখে পানি দেন, মুখে পানি দেন।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা মাছ খেলাচ্ছে।
এই ভাইও খাম হইলো, ওই ভাইও খাম হইলো।
তো পুকুরের এপার থেকে ওপারে টান, এগুলো কেটে ফেলা দরকার তো, এটা যে ডাল এগুলো কেটে ফেলা দরকার তো, এত বড় টিকিট এইসব ডাল লাগে নয়।
এই যে এই যে ওইটা লেগেছে। হ্যাঁ ওই ভাই কাতল কাতল
তো 32,000 টাকার খেলা চলছে 17 মাচানে। তো দেখতে পাচ্ছেন আমাদেরও সিট আছে 14 নাম্বার, তো এটা অন্য সিটে মাছ হয়েছে। তো ভাবলাম যে আসলাম এদিকে, তো আপনাদের জন্য লাইভে আসলাম, ফেসবুকে লাইভে আসছিলাম সকালে, MD Sani Khan Facebook ID.
কোমরের এরে হাইস মাছ হবে, এরে হাইস মাছ ধারে গেলে ভালো হবে আস্তে।
তো দেখতে পাচ্ছেন এখন একটা বড় মাছ খেলাচ্ছে এখানে।
না এটা ভিডিও করতে হবে, ভিডিও করার কোনো জায়গা নাই। মোবাইল ফেলানো
উঠলে বানা পুরো কি হলো মাছ থামো,
এখন লেটে দেখে লাভ নাই।
একটু জোড়া দরকার সুতি।
ওখানে কিন্তু বংশী ঝুলছে, দেখেন সাবধানে, বংশী ঝুলছে কিন্তু ওখানে একটা।
এই ঢাকাতেই আছে বসে আজকাল তো, একটু জড়েন জড়েন ঢাকা জড়েন,
হ্যাঁ বাড়াই গেছে। তো বিশাল টান,
না ইয়া হওয়া পর্যন্ত
জড়ে ভরে গেল সব।
বড় মাছ এগুলো, ওই 8, 6, 7, 8 কেজির কাতলা এগুলো। নাহলে বড় ব্রিগেড, ব্রিগেড একটু না, এটা কাতলা একটা নিয়ে এরকম হয়।
মাছ মেরে দিচ্ছে।
তাহলে মাছ মারি দিয়েছি।
এটা আমি খাবে আপনার বড় কাতলা গেলে এখন খাবে, দুই দিনের খেলা তো।
ভালোই করেছিস তাহলে।
আর এখানে বড় একটা বাধা একবার ধরতে পারে।
ছিপে। হ্যাঁ।
আমাদের একটা হয়েছিল, খেঁচ মেরে ইয়ে হয়ে গেছিল, শেষের দিকে এসে তলভার সাথে।
পাঁচ কেজি চলে গেছে।
হ্যাঁ, এরকম ওই মাথায় চলে গেছিল।
তিনটা মাছ বাঁধা ছিল ওরা ওই কারণে কি পয়সাটা তুলবে মাছ
মাছটা কাছে না কত মাছ এই দিন ইসলামী লোকের সাথে ইসলামী ব্যাংকের লোকের সাথে তোর ভালো সম্পর্ক না,
মানে মাছটা ওই বাঘের ধারে দিতে
মানে পাড়ে নিয়ে এলাতে পিকনিক করতে
তো যাই হোক, দেখতে পাচ্ছেন বড় মাছ খেলানো হচ্ছে এখানে। তো আমাদের সকালে একটা হিট হয়েছিল, আজকে যেহেতু প্রথম দিন বড় মাছ কম খাই, তারপরেও আমাদের একটা হিট হয়েছিল, আনফর্চুনেটলি মাছটা ছুটে গেছে। অনেকজনের সাথে জোর বেঁধে গেছিল। তো এটা আর একটা, তো দেখা যাক কি হয়।
হ্যালো,
দেখি বাবু,
সুপন ভাইয়ের হাতে 32,000 টাকা দিয়া তুলেন আর মারলে।
আইন গেলে তোমার
তো দেখা যাক মাছটা কতখানি মাছ হোক।
ওখান থেকে লড়ছে না,
আপনারা অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দিন। বড় মাছ ওখানে একটু বসে গেছে, আর একটা টান দিবে কাতলা যে, দেখেন ভাই কি টান, সেই টান। তো যাই হোক, অনেকে ফোন দিচ্ছেন, ফোন ধরতে পারছি না, কারণ আজকে খেলা ছিল, এই জন্য ফোন টোন ধরতে পারিনি, ব্যস্ত ছিলাম।
রেডি পেলে ধরেন
পড়ে যাও না, ধাক্কা দিও না,
তো যাই হোক, মাছটা এখনো কন্ট্রোলে আসে নাই, অনেক দূরে গেছে।
ওখানে বনশা চাই না চাই খাবার ওখানে বনশা আছে ঝুলানে। হ্যাঁ
পরে বংশী ঝুলছে, ওখান থেকে মাছটা বাড়া লাগে শান্তি, নাহলে তো সমস্যা, রিস্ক।
লড়ছে না তখন আর ওখানে।
ও বড় মাছ মিডিল ধরে নিয়েছে, ওই টাইম লাগবে। লম্বা পুকুরে এরকম টান দেয়, আবার হুটকে টান দিয়ে দিতে পারে, বলা যায় না।
তো দেখেন মাছের টান কিন্তু এখনো থামেনি, এতক্ষণ মাছটা ভাসছে। এখন দেখা যাক কি মাছ। দেখা যাক,
ধরে থাকেন, দেখা যাচ্ছে
খারাপ হিট হয়েছে এটা। দেখা যাক কত বড় মাছ।
নেয়াজের দিক বাইতেছে, পিছনের অংশ বাইতেছে, ওই জন্য এত শক্তি।
না কাতলা হইতে পারে, আপনার খাড়াতে তো বড় কাতলা খায়, সেটা না, নসিবে যদি থাকে খাড়াতে বড় কাতলা খায় বড় যায়, এটা কোনো বিষয় না।
না, বড় কাতলা হলেও ঠিক আছে, কিন্তু আপনার বডি না হলে এত শক্তি খাটাবে না।
না বড় কাতলা হলে এরকম শক্তি খাটায়, এই মাথা থেকে ও মাথা ঘুরে বেড়ায়। কেন আমাদের একটা ওই দেখলেন না সকাল হলে মাথা থেকে টানলো, যখন এই খ্যাচ মেরে একদিন ছুটাই দিল মাছটা, ছিঁড়ে ফেললো।
এই যে আমাদের একবার ছড়াই দিল, রাখে কেজি হয়তো দেখা মাছ
আমাদের ওই মাথা চলে গেছে মনে করেন, কাতলার টান দেখলে বুঝে যায়।
ঘুরেছে, ওইটা একটু ঘুরেছে। এই খালি বডিতে টাকা থাকেন না, আপনার সিপগুলো দেখেন।
ছিপগুলো হঠাৎ ফেলে দেওয়া দরকার এখন। ভাইদের টানা গেলে একটা,
এ জনি ভাই, এই পিছনে সিপটি বাপ দেখেন,
মারা গেলে সমস্যা নেই, আপনি
পিছনে সিপটি গুলো দেখেন আবার।
মারা গেলে বাজারে মাছ তুলে খালি যে মিল করে।
এ বাবা দেখো, এই যে এই ইয়ে ডাটার উপর পা তুলে দিও না,
হ্যাঁ তুলে ভেঙে যাবে কিন্তু, তুলে চেকায় যাবে। ওই গাছের ডালটা সমস্যা দিয়েছে।
কথা বলেন সামনে।
প্রায় 10 মিনিটের কাছাকাছি হয়ে গেল মাছটা খেলানো। এখন বডির মাছ না বড় মাছ এটা বলা মুশকিল, তবে মাছটার সাইজ আছে, কারণ বডির মাছ যত হোক এত তো টানার ক্ষমতা নাই। কারণ ওনার ড্রাগ পাওয়ারটা দেখলাম ভালোই টাইট ছিল। আর সে মাছ হচ্ছে কার্বন পার্টনার দিয়ে, দেখতে পাচ্ছেন।
খেললেও আরো 10 খাবে।
কোনো ভরসা নাই, নেট না হওয়া পর্যন্ত।
ওইটাই কথা ভাই, আমার তো একটা খেলা দিলে ছুটে গেল কাছে মিরকা, 2 কেজির মিরকা মুখের মাঝে খুলে গেল। সমস্যা নাই, উঠবে। নাহলে যে টানা টানলে তো আপনার আগে ছুটে যেত বডিটা। তো দেখছেন এখানে প্রচুর মানুষ, সবাই এখানে দিচ্ছে মাছ, মানে চারিপাশে প্রচুর ভিড়। হ্যাঁ, সব মাচান। এটা হচ্ছে আমাদের মাচান, সামনে দেখতে পাচ্ছেন আমার আব্বু বসে আছে। ওখানে আমাদের মাচান একটা মাছ হিট হয়েছে, খেলাচ্ছে। তো যাই হোক, এখানে দেখাই আপনাদেরকে। তো মাছটা কাছাকাছি চলে এসছে অলরেডি।
জায়গা দিয়ে নেটে জায়গা দিয়ে।
এই সিটগুলি সব ক্লিয়ার দরকার।
মাচানটা কি লাগে, বিশাল কাতল দেখতে পাচ্ছেন, বিশাল কাতলা। তো যাক, যেটা সন্দেহ করছিলাম ওইটাই, যে একটা বড় কাতলই হবে, কারণ কাতল ছাড়া এরকম টান অন্য কোনো মাছের হয় না। বিশাল সাইজের কাতল, মাথাটা দেখা গেছে অলরেডি।
কাতল হলে বড় হবে।
কাতল বুঝলাম না, কাতল টানি তো ওরকম।
মুখে না পড়ে এই রেডি হয়ে
বডি তো ওই জন্য শক্তি।
শেষ ফিনিশিং যা।
পার হয়ে যাবে।
পানি অল্প পানি।
আরে উঠে নামলে ঝামেলা।
তো যাই হোক, কাতলটা বডি হয়েছে। তো যাই হোক, বিশাল কাতল দেখতে পাচ্ছেন। বিশাল বলতে 5 কেজির উপরে হবে ইনশাল্লাহ, 5 কেজির উপরে। কিন্তু কাতলটা হয়েছে মানে বডিতে। তারপরে যাই হোক, শেষ টাইম তো বিশাল কাতল দেখতে পাচ্ছেন। যাক, ভাইদের কপাল ভালো, বডিতে হয়েছে কাতলটা, ফোরাতে হয়েছে, ফোরাতে।
হ্যাঁ পুড়েতে।
তো এই কাতলটা ধরতে যে ভাইরা দুজন আহত হয়ে গেছে, মাথায় লাগছে, বাইতেছে ভাই সেভাবে। বিশাল কাতল।
যাইতেছে।
যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য লাইভটা। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই চ্যানেলটি যারা ভিডিওটা দেখছেন শেয়ার করে রাখেন। দেখেন প্রচুর ভিড় এখানে। তো 32,000 টাকার খেলা, কাল খেলা আছে। অনেক ভাইরা অর্ডার করতে যাচ্ছিলেন, আমি বললাম যে ভাই একটু ব্যস্ত আছি, দুদিন ধরে একটু মাছ মারা আছে, অনেকদিন ধরে মাছ টাছ মারা হয়নি। তো 32,000 টাকার খেলায় আমরা একটা সিট নিয়েছি, 14 নম্বরের মাচা। তো যাই হোক, যারা রাতে দেখছেন আসেন, সমস্যা নাই, দেখা হবে। আর কালকে যদি পারি আসবো লাইভে, সমস্যা নেই।
আগে হয়ে গেল।
এটা মনে হয় প্রথম কাতল না ভাই বড় আজকে, ওটাও কথা। তো গোটা পুকুর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাজশাহী রামচন্দ্রপুর হাটের ঠিক একটু সামনে জায়গাটা, গ্রামটার নামে ভুলে গেলাম, যাই হোক। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি। কালকে ইনশাল্লাহ আবার আছে টিকিট, আমাদের খেলা আছে, তো কালকে আবার ইনশাল্লাহ পারলে লাইভে আসবো। আর আমার ফেসবুকে কিন্তু আমি রেগুলার চেষ্টা করবো লাইভে আসার, মাঝে মাঝে আপনাদের ছোটোখাটো বিনোদন দেওয়ার জন্যে। তো অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক আইডিটা পারলে একটু ফলো করে রাখেন বা একটা রিকোয়েস্ট পাঠিয়ে রাখেন, সমস্যা নাই, কারণ আমার ফ্রেন্ড রিকোয়েস্টে এখন অনেক জায়গা আছে। তো এই তো, তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা এখানে শেষ করলাম। রশিদ খান সানি ভাই কোথায় মাছ ধরতে গেছেন? রশিদ ভাই, আমরা আসছি হচ্ছে আপনার রাজশাহী এই রামচন্দ্রপুর হাটের এখানে। মাথা মাথা গান্ধী। রায়হান ভাই, আপনার কমেন্ট আমি বুঝতে পারিনি, যাই হোক, আচ্ছা সমস্যা নাই, সবাই ভালো থাকবেন। লাইভটা এখানে শেষ করলাম।